বন্ধুরা, সবার জন্য শুভকামনা। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যেটা কবুতর প্রেমীদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এমনকি সবার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, বা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। অনেক সময় দেখা যায় আমরা কয়েল জ্বালাই রুমের ভিতরে, রুমে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক শোনা গেছে যে কয়েলের আগুন থেকে ঘর বাড়ি পুড়ে গেছে, আগুন ধরে গেছে। এমত অবস্থায় যারা কবুতরের ঘরে মশার উৎপাতে কবুতরের বাচ্চাকে গুটি বসন্ত থেকে রক্ষা করতে পারছেন না, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি। কারণ কবুতরের ঘরে রাত্রেবেলা কয়েল জ্বালিয়ে রেখে আসাটা এটা ঠিক হবে না, এজন্য যে কবুতরের ঘরে আগুন ধরে যেতে পারে। এই জন্য সুন্দর একটি আজকে পদ্ধতি নিয়ে এসেছি যেটা বাজারে পাওয়া যায়। এ হচ্ছে ঢাকনা, এ হচ্ছে এই জিনিসটা। এই যে চতুর্দিক দিয়ে দেখতে পাচ্ছেন ফুটো করা আছে, আর মধ্যখানে একটা তার কাটা দেওয়া আছে। এই ঢাকনাটা আপনার যদি চান যে কয়েলটা এটার উপরে রেখে দিবেন, তাহলে এই যে এভাবে রেখে দেওয়া যাবে। আবার যদি মনে করেন যে না, এভাবে রাখবো না, আমি কয়েলের স্ট্যান্ড আছে, কয়েলের স্ট্যান্ড এভাবে দিব মিডিলে, তারপরে কয়েলটা এভাবে রেখে দিব। তারপরে এই যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এই ঢাকনার উপরেও খুব সুন্দরভাবে ফুটো করা আছে। এই ঢাকনাটা যদি আপনি এভাবে দিয়ে দেন, এভাবে একটা কয়েল যতক্ষণ জ্বলে ততক্ষণই জ্বলবে। বাতাসের জন্য যে বন্ধ হয়ে যাবে মনে করছেন, এ ধরনের কোনো ভয় নেই, বা এখান থেকে আগুন ধরে যাবে কোথাও এরকম কোনো ভয় নেই, অথবা কবুতর যে আপনার এটা ধাক্কা মেরে ঢাকনা ফেলে দেবে এরকম না। কারণ এটা হচ্ছে মাটির তৈরি, অনেক ভারী, এই জন্য এটা কবুতরের ধাক্কা লেগে পড়ে যাবে বা উল্টিয়ে যাবে এ ধরনের কোনো সম্ভাবনা নাই। বিধায় আপনারা যারা কবুতর পালক আছেন তাদের কবুতরের ঘরে এই সুন্দর জিনিসটি আপনারা ব্যবহার করতে পারেন। একটা কয়েল সন্ধ্যার সময় জ্বালিয়ে দিবেন, দেখবেন সারা রাত্র ওই ঘরে মশা থাকবে না। আপনার কবুতরকে মশামুক্ত কবুতরের ঘর তৈরি করতে পারবেন। এই যে দেখছেন কি সুন্দর আমার কয়েলটি জ্বলছে, বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। ছাইও এর ভিতরে পড়বে, আপনার ঘর ময়লা হবে না, কোনো ময়লা হওয়ার সম্ভাবনা নেই। এই যে ঢাকনা দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুটো। আর তাছাড়া এই জিনিসটার নিচেও দেখেন এই যে চতুর্দিকে ফুটো করা আছে। অনেক সুন্দর একটা জিনিস, যারা কবুতর পালেন তাদের জন্য আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সবার আগে আপনার মোবাইলে যাতে নোটিফিকেশন যায় এই জন্য পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনি দেখুন এবং আপনার পরিচিত কোনো কবুতর প্রেমী বন্ধু থাকলে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ। এটি পাবেন আপনার আশেপাশে বাজারেও পেতে পারেন, অথবা যে কুমাররা বানায় তাদের কাছে গেলে পাবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।